আসসালামু আলাইকুম, আমি অনিক, সকলকে Anik's Bangla Law Lecture-এ স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের লেকচারে আমরা আলোচনা করব সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের গুরুত্বপূর্ণ দুইটি ধারা সম্পর্কে। সেই দুইটি ধারাতে আলোচনা করা হয়েছে কোন কোন ক্ষেত্রে বা কোন কোন কারণে সুনির্দিষ্ট চুক্তি কার্যকর করা যায় না, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না, সেগুলো আলোচনা করা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালে ধারা 21 এবং ধারা 21-এর ক। ধারা 21 এবং 21-এর ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ প্রায়ই আসে, আপনারা এটা খুবই খেয়াল করে পড়বেন এবং যারা রিটেন পরীক্ষা দিবেন, রিটেন পরীক্ষার ক্ষেত্রে হচ্ছে ধারা 21টা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছিলাম হচ্ছে ধারা 12-তে যে কোন কোন ক্ষেত্রে সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে হয়, সেখানে ছিল আমরা ধারা 12-তে সেই আলোচনাটা ছিল। আজকের আলোচনা দেখব হচ্ছে কোন কোন ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না। তো এই যে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না, এই ব্যাপারটা আজকে আমাদের মূল আলোচ্য বিষয় থাকবে। তো এই লেকচারটি যারা আইনের শিক্ষার্থী আছে, যারা আইন পেশায় আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করি। তো প্রথমেই যে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন বা স্পেসিফিক পারফরমেন্স, এটা বলতে কি বোঝায় এটা যদি বলি, তো চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন বলতে বোঝায় চুক্তির যে পক্ষদ্বয় আছে, পক্ষদ্বয়ের মধ্য থেকে একটা পক্ষকে হচ্ছে চুক্তিদের পক্ষদের মধ্য থেকে কি কোনো একটা পক্ষকে কোনো একটা কাজ সম্পাদন, চুক্তি অনুযায়ী তার কাজ সম্পাদনে বাধ্য করা, এটাকে বলা হচ্ছে স্পেসিফিক পারফরমেন্স বা চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। তো কোন কোন ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না সেটা বলা আছে ধারা 21-এ। তো ধারা 21-এ বলছে কি টোটাল 8টি ক্ষেত্রে, মনে রাখবেন এমসিকিউর জন্য মনে রাখবেন যে মোট 8টি ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না। তো ক্ষেত্রগুলো কি কি? সর্বপ্রথম যে ক্ষেত্রটা আছে একটা হচ্ছে চুক্তি অনুযায়ী কার্য সম্পাদন না করে যদি আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত হয়, মানে যে ক্ষেত্রে আমরা এই স্পেসিফিক রিলিফ অ্যাক্টে গত লেকচারে দেখেছিলাম যে যেই ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত না সেই ক্ষেত্রে হচ্ছে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা হয়। তবে যেই ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত হয়, তবে আর সেই চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনটা করতে বাধ্য করা যায় না বা করার দরকারও পড়ে না। যে ক্ষেত্রে হচ্ছে চুক্তি অনুযায়ী কার্য সম্পাদন না করে যদি আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত হয়, আর্থিক ক্ষতিপূরণ যদি পর্যাপ্ত হয়, এতটুকু কথা মনে রাখলে হবে যে আর্থিক ক্ষতিপূরণ যদি পর্যাপ্ত হয় তবে সুনির্দিষ্ট চুক্তি কার্যকর করা যায় না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে কি চুক্তির বিষয়বস্তু যদি ব্যক্তিগত যোগ্যতার উপর নির্ভরশীল হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে আসেই, এটা স্টার মার্ক দিয়ে রাখবেন যে চুক্তির বিষয়বস্তু ব্যক্তিগত যোগ্যতার উপর নির্ভরশীল হয়, মানে এমন একটা বিষয় আপনি চুক্তি করলেন কোনো একটা পার্টির সাথে, সে বিষয়টা চুক্তির বিষয়বস্তু যদি হচ্ছে কি ব্যক্তিগত যোগ্যতার উপর নির্ভরশীল হয়, সেই ক্ষেত্রে হচ্ছে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে তাকে বাধ্য করা যাবে না। যেমন হচ্ছে একজন ব্যক্তি সে হচ্ছে একজন চিত্রশিল্পী, আর্টিস্ট, হ্যাঁ, তার সাথে আপনি আর্ট করলে, কন্ট্রাক্ট করলেন কি সে আপনাকে আর্ট করে দিবে। তো সে যদি হচ্ছে এটা তার হচ্ছে ব্যক্তিগত যোগ্যতা, এই ব্যক্তিগত যোগ্যতা যদি চুক্তির বিষয়বস্তু হয় তবে সেক্ষেত্রে তাকে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে তাকে আপনি বাধ্য করতে পারবেন না। এবং হচ্ছে যদি কোনো কণ্ঠশিল্পী হয়, কোনো গায়ক হয় ইত্যাদির ক্ষেত্রে হচ্ছে কি তাকে সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে আপনি বাধ্য করতে পারবেন না বা সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না। তারপর হচ্ছে কি আদালত চুক্তির শর্তসমূহ নির্ধারণ বা নির্ণয় করতে না পারলে, আপনি এমন একটা বিষয়ে চুক্তি করলেন যে চুক্তির বিষয়বস্তু আদালত নির্ণয় করতে পারতেছে না, ধরতেই পারতেছে না, নির্ধারণ করতে পারতেছে না, তো এমন আনসার্টেন বিষয় নিয়ে যদি আপনি কোনো চুক্তি করেন সেই ক্ষেত্রে ওই চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে তাকে অন্য পার্টিকে আদালত বাধ্য করতে পারবে না বা বলতেও পারবে না। তারপর হচ্ছে কি 4 নম্বর পয়েন্ট, চুক্তির বিষয়বস্তু স্বাভাবিকভাবে বাতিলযোগ্য হলে, মানে এমন একটা বিষয়ে আপনি চুক্তি করলেন সেই চুক্তির বিষয়বস্তুটা হচ্ছে কি স্বাভাবিকভাবে হচ্ছে ভয়েডেবল, বাতিলযোগ্য, মানে বাতিল এরকম একটা বিষয় আপনি চুক্তি করলেন সেই বিষয় হচ্ছে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে তাকে বাধ্য করতে পারবেন না। মানে আপনি ধরেন একটা চুক্তি করলেন যে এ বি এর সাথে একটা চুক্তি করলো যে সে ৫,০০০ টাকার বিনিময়ে তাকে হচ্ছে 200 গ্রাম গাঁজা দিবে, তো এটা তো হচ্ছে বাতিলযোগ্য একটা চুক্তি। সুতরাং বাতিলযোগ্য চুক্তি আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আন্ডারে হচ্ছে কি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে বাধ্য করতে পারবেন না 21 ধারা অনুযায়ী। তারপর হচ্ছে জিম্মাদার কর্তৃক ক্ষমতা বহির্ভূত চুক্তি করা হলে, মানে ট্রাস্টি কর্তৃক, ট্রাস্টিকে হচ্ছে একটা বিষয় দেওয়া হয়েছে, তো ওই ট্রাস্টি বা জিম্মাদার কর্তৃক যদি তার ক্ষমতার বাইরে, হ্যাঁ, আলট্রা ভাইরাস কোনো এক চুক্তি করে, তবে সেই ক্ষমতার বাইরে চুক্তির বাস্তবায়নের জন্য হচ্ছে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য বাধ্য করা যাবে না। তারপর হচ্ছে কি 6 নম্বর পয়েন্ট, কোনো কর্পোরেশন বা পাবলিক কোম্পানি বা কোম্পানির কোনো উদ্যোক্তা তার ক্ষমতার বহির্ভূত কোনো চুক্তি করলে, মানে কোন একটা কোম্পানি, কোনো কর্পোরেশন বা কোম্পানির উদ্যোক্তা তাকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সে যদি ক্ষমতার বাইরে গিয়ে beyond the power ultra vires সে যদি কোনো চুক্তি করে, তো সেই চুক্তির ক্ষেত্রে আপনি সেই চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনে তাকে বাধ্য করতে পারবেন না। তো এতটুকু অংশ যার স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আসলে বোর্ডটা ছোট, স্পেস ছোট, সেই জন্য আমি একটু মাঝখানে দাঁড়াতে হয়, আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন চাইলে। ওকে, তারপরে পয়েন্ট হচ্ছে কি, যখন কোনো চুক্তি বাস্তবায়ন সম্পাদন করতে ক্রমাগত 3 বছরের বেশি সময় প্রয়োজন, মানে এটা মনে রাখবে 3 বছরের বেশি, মানে এমন একটা চুক্তি করলেন যে চুক্তিটা বাস্তবায়ন করতে গেলে ক্রমাগত 3 বছরের সময়ে অধিক সময়ের প্রয়োজন পড়ে যায়, সেই ক্ষেত্রে ওই চুক্তি বাস্তবায়নের জন্য কোনো পক্ষকে আপনি বাধ্য করতে পারবেন না।
8 নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে কি চুক্তি করার সময় চুক্তির বিষয়বস্তু উল্লেখযোগ্য অংশ বিদ্যমান বা অস্তিত্ব না থাকলে, মানে এমন একটা বিষয়ে চুক্তি করলেন যে বিষয়ে হচ্ছে যে চুক্তির বিষয় সেটার উল্লেখযোগ্য অংশ বা বেশিরভাগ অংশ যদি অনস্তিত্ব থাকে, তার অস্তিত্ব যদি বিদ্যমান না থাকে, তবে সেই বিষয়ে পরবর্তীতে আপনি চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনে তাকে বাধ্য করতে পারবেন না। মানে এমন এই একটা প্রপার্টি নিয়ে আপনি চুক্তি করলেন, হ্যাঁ, এই চুক্তির এতটুকু অংশ বিদ্যমানই না, অস্তিত্বই নাই চুক্তি করার সময়, এতটুকু আছে, মানে পরে বললো কি এতটুকু হবে, তো এই যে এতটুকু মেজর পার্ট চুক্তির সময় যে নাই, বিদ্যমান নাই, অস্তিত্ব নাই, সে বিষয়ে পরবর্তীতে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য পক্ষকে বাধ্য করা যাবে না যদি চুক্তি করার সময় উল্লেখযোগ্য অংশ অনুপস্থিত বা বিদ্যমান না থাকে। এই হচ্ছে ধারা 21। ধারা 21-এ আমরা দেখলাম সুনির্দিষ্ট কার্য, চুক্তির সুনির্দিষ্ট কার্য করা যায় না আটটি ক্ষেত্রে। আটটি ক্ষেত্রের মধ্যে এক নম্বর হচ্ছে কি, যদি হচ্ছে ক্ষতিপূরণ, আর্থিক ক্ষতিপূরণ যদি পর্যাপ্ত হয়। দুই নাম্বার হচ্ছে চুক্তির বিষয়বস্তু যদি ব্যক্তিগত যোগ্যতার উপর নির্ভর করে। তিন নাম্বার হচ্ছে আদালত যদি চুক্তির শর্তসমূহ নির্ধারণ বা নির্ণয় করতে না পারে। চার নাম্বার হচ্ছে চুক্তির বিষয়বস্তু যদি স্বাভাবিকভাবে বাতিলযোগ্য হয়। পাঁচ নাম্বার হচ্ছে যদি ট্রাস্টি বা জিম্মাদার তার ক্ষমতার বহির্ভূত কোনো চুক্তি করে সেই চুক্তি। ছয় নাম্বার হচ্ছে কোনো কোম্পানি বা কোম্পানি কর্পোরেশন বা কোম্পানির উদ্যোক্তা যদি তার ক্ষমতার বাইরে গিয়ে কোনো চুক্তি করে। সাত নাম্বার পয়েন্ট হচ্ছে চুক্তি করার সময় যদি চুক্তির উল্লেখযোগ্য অংশ অনুপস্থিত থাকে তো বা অস্তিত্ব না থাকে। আট নাম্বার পয়েন্ট হচ্ছে কি এটা। সাত নাম্বার পয়েন্ট হচ্ছে কি চুক্তির বিষয়বস্তু বা চুক্তির বাস্তবায়ন করার সময় যদি ক্রমাগত 3 বছরের বেশি সময় লাগে, সেই ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে বাধ্য করা যায় না। তো এই ধারা 21-এর ক এটা হচ্ছে 2004 সালে হচ্ছে সংশোধন করা হয়েছে এবং 2005 সাল থেকে বলবৎ হয়েছে। 2021-এর ক, 21-এর কতে বলছে কি অরেজিস্ট্রিকৃত চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা বা বলবৎ করা যায় না। যে চুক্তিটা লিখিত না, অরেজিস্ট্র মানে রেজিস্ট্রেশন সম্পর্ক, মানে রেজিস্ট্রেশন সম্পন্ন হয় নাই, মানে অরেজিস্ট্রিকৃত অলিখিত কোনো চুক্তি সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদন করতে বা বলবৎ করতে বাধ্য করা যাবে না। আরেকটা বিষয় বলছে কি চুক্তির বাকি মূল্য মামলা দায়েরের সময় আদালতে জমা প্রদান না করলে চুক্তি কার্যকর করা যাবে না। মানে অরেজিস্ট্রিকৃত অলিখিত একটা চুক্তি যদি চুক্তির বাকি মূল্য, যে মূল্যটা বাকি আছে সেটা যদি আদালতে দায়ের না করে মামলা দায়েরের সময়, তবে সেই ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্যকর বাস্তবায়ন করা যাবে না বা বলবৎ করা যাবে না। তো আজকের আলোচনা এতটুকুই। আজকের লেকচারের মধ্য দিয়ে আমরা আলোচনা করলাম কোন কোন ক্ষেত্রে চুক্তি।